Hello friends, আমার চ্যানেল গ্রন্থাগারিক পাঠশালায় তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমি ডক্টর Shamim Aktar Munshi তোমাদের শেখানোর চেষ্টা করব কিভাবে A A C R two rules follow করে আমরা লাইব্রেরি ক্যাট কার্ড ক্যাটালগ তৈরি করব। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার Single Personal Author, অর্থাৎ একটা বই যখন একজন অথার থাকবে সেই বইটা আমরা কিভাবে কার্ড ক্যাটালগ করব সেটাই আমি তোমাদের হ্যান্ডস অন ট্রেনিং আজকে দেখাবো। তো যাই হোক, চলো শুরু করা যাক।
Single Personal Author Entry করার পূর্বে আমাদের কিছু জিনিস অবশ্যই মনে রাখা দরকার। সেগুলো হলো যে যখনই আমরা প্রশ্ন হাতে পাবো তখন আমাদের প্রশ্ন বা বলতে পারি যখনই আমরা একটা বই হাতে পাবো তখন আমাদের কয়েকটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। যেমন আমার প্রশ্নে কি কি বিবলিওগ্রাফিক্যাল এলিমেন্টসগুলো দিয়েছে যেগুলো আমি ক্যাটালগ কার্ডে ফিল আপ করবো বা ক্যাটালগ কার্ড করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একদিকে আমার টাইটেল পেজ রয়েছে আর অন্যদিকে রয়েছে আমার হাফ টাইটেল পেজ। তার মানে টাইটেল পেজে আমার কি কি দিয়ে রয়ে কি কি দেওয়া রয়েছে সেটা একটু ভালো করে দেখে নিই। যেটা দেখতে পাচ্ছি যে টিচিং অফ সায়েন্স, মানে টিচিং অফ সায়েন্স হচ্ছে আমার টাইটেল, মানে ওই পার্টিকুলার বইটার টাইটেলটা কি টিচিং অফ সায়েন্স। তার নিচে একটু ছোট করে লেখা আছে আর্ট অ্যান্ড মেথডস, মানে এটা হচ্ছে আমার এই বইটার সাবটাইটেল। এরপরে বইটা কি রয়েছে, সেকেন্ড এডিশন, বইটার লেখককে বাই দিয়ে লেখা আছে ডক্টর করণ সিং। তারপর আমার পাবলিশার লেখা আছে John Wiley and Son publication. তারপর কোথায় থেকে বইটা পাবলিশড হয়েছে সেটা রয়েছে, তারপরে বইটা কোন সালে আমার পাবলিশড হয়েছে, বাস এতটুকুই টাইটেল পেজে রয়েছে। এইদিকে আদার ইনফরমেশন, অর্থাৎ এখানে আমার বইটার কল নাম্বার, অ্যাক্সেশন নাম্বার, বইটার page number, size, I S B N number এবং স্পেশাল নোটে কিন্তু খুব ভালো করে উল্লেখ করে দিয়েছে যে একটা সিরিজ, মানে এই বইটা একটা সিরিজ থেকে বিলং করে এবং যে সিরিজটার নাম হচ্ছে কি scientific teaching series number twelve. তাহলে আমি প্রথমে কি করলাম, ভালো করে প্রশ্নটাকে পড়ে নিলাম। এবার আমি করব ক্যাটালগ এই বইটার according to A A C R two. তাহলে শুরুতেই আমরা কি করব, একটা কার্ড ক্যাটালগ। দেখো এটা হচ্ছে আমার কার্ড ক্যাটালগ। এই কার্ডটা আমার হাতে আমি নিলাম। প্রথম যেটা আমার কাজ হবে, যখনই আমি মেন এন্ট্রি করব তখন আমি জাস্ট এই কার্ডের উপরে মেন এন্ট্রি কথাটা লিখতে হবে বড় বড় করে, কেমন? দেখো মেন এন্ট্রি। ওকে, আমি মেন এন্ট্রিটা সুন্দর করে এখানে লিখে নিলাম। এরপর আমার প্রথম যেটা কাজ হবে সেটা হচ্ছে কি, এই কল নাম্বারটা, মানে এই বইয়ের যে কল নাম্বার, সেই কল নাম্বারটাকে আমি কার্ডের কোথায় লিখব, ফার্স্ট ইন্ডেনশনের এই জায়গাতে সুন্দর করে পেন্সিল দিয়ে আমাকে লিখতে হবে। এরপরে আমাকে কি করতে হবে, এই বইয়ের যে অ্যাক্সেশন নাম্বার, মানে ইউনিক অ্যাক্সেশন নাম্বার, সেই ইউনিক অ্যাক্সেশন নাম্বারটাও আমাকে কোথায় লিখতে হবে। সচরাচর তুমি যদি এখানে লেখো তাও কোনো সমস্যা নেই, বাট মোস্টলি কার্ডটা সুন্দর এবং ভালো লাগে দেখতে যেন ভালো লাগে, সেই কারণে আমরা এখানে লিখে থাকি। সো দেখো আমি এই দুটো মানে ক্লাসিফিকেশন নাম্বার এবং আমার এই অ্যাক্সেশন নাম্বার, এই দুটো কিন্তু আমি পেন্সিল দিয়ে লিখবো, এটা কখনোই আমরা পেন দিয়ে লিখতে পারি না। এটা যখন লেখা হয়ে যাবে তখন আমাকে কি করতে হবে, আমাকে দেখতে হবে যে এই বইটার অথারকে। আবারও বলে রাখি, অথার তার নামের আগে প্রফেসর, মিস্টার, মিসেস এই ধরনের স্যালুটেশন যদি থাকে তাহলে সেটা কিন্তু আমরা কখনোই ব্যবহার করব না। তাহলে কি কি ব্যবহার করব, শুধুমাত্র যে অথরের নামটুকু আছে ততটুকুই। তাহলে আমি আবার কার্ডে ফিরে গেলাম, আমি ফিরে তাহলে আমার এখানে শুরু হবে কি সিং। ওকে, তার মানে আমি এখানে রেন্ডারিং করে লিখব, তাই আমি আগে লিখলাম সিং কমা আমি করণ, তার মানে আমি যে কোনো নাম, যেমন আমার নাম Shamim Aktar Munshi, তাহলে আমি এটা কিভাবে লিখব, মুন্সি কমা Shamim Aktar. আবারও বলে রাখি, এই যেটা লিখবে সেটা কিন্তু এই দাগের উপর দিয়ে তোমরা কন্টিনিউশন মোডে লিখবে। অথর নাম লেখার পর সরাসরি আমরা যেটা করব সেটা হচ্ছে ওই পার্টিকুলার বইয়ের যেটা টাইটেল, দেখো বইয়ের টাইটেলটা কি, টিচিং অফ সায়েন্স। এখানে আমার যতই ক্যাপিটালে থাক বা যে মোডেই থাক না কেন, আমরা সবসময় নর্মাল যেমন ভাবে লিখি আমরা কিন্তু তেমন ভাবেই লিখব। কিভাবে লিখবো দেখো, আমি লিখছি জাস্ট নর্মাল মোডে যেমনটা আমরা লিখি আর কি, তাতে আমার প্রশ্ন যদি সেটা ক্যাপিটালেও থাকে তা তাও কিন্তু আমরা সেটা সেইভাবে লিখবো না, আমরা নর্মাল ভাবে লিখবো। টাইটেল লেখার পর আমরা কি দেখতে পাচ্ছি, এখানে সাবটাইটেল রয়েছে, কেমন? তাহলে এই সাবটাইটেলটা আমি এই টাইটেলের সঙ্গে যুক্ত করব। আবারও বলি, যখনই তোমরা করবে আমার দেওয়া যে রুলস বা আমার দেওয়া যে পাংচুয়েশন মার্কসগুলো তোমরা ইউজ করবে, এই পিডিএফটা আমার ফার্স্ট ভিডিওতেই তোমরা পেয়ে যাচ্ছ। তো এই ভিডিওতে এই এই পিডিএফে আমি কিন্তু কোন পাংচুয়েশন তুমি কোন জায়গাতে ব্যবহার করবে সেটা কিন্তু বাংলায় খুব পরিষ্কার করে লেখা আছে। তাই যখনই ক্যাটালগ করতে বসবে এটার একটা প্রিন্ট আউট তোমার কাছে যেন থাকে।
তাহলে আমি সাবটাইটেল অ্যাড করতে গেলে কোন চিহ্ন লাগাবো? এখানে দেখো সাবটাইটেল অ্যাড করার জন্য সবসময় কোলান লাগবে। তাহলে আমি আমার কার্ডের টাইটেলের পর আমি একটা কোলান দিলাম, কোলান দেওয়ার পর আমি সাবটাইটেলটা সুন্দর করে দিয়ে দিলাম। ওকে, তাহলে সাবটাইটেলটা দেওয়ার পর আমার কি বাকি থাকলো? আমার অথরের নেম, তাই তো? আমার অথর নেম। তাহলে আমি কি করব, সাবটাইটেল লেখার পর আমাকে একটা স্ল্যাশ দিতে হবে। স্ল্যাশ দেওয়ার পর তুমি বাই দেবে, এই বাইটা দিলে একটু বেশি ভালো লাগবে, বাইটা দেবে। তারপর আমার অথরের নাম, এখানে কিন্তু আমরা আর অথরটাকে রেন্ডারিং করলাম না। সবসময় মনে রাখবে যে অথর, ফার্স্ট অথরের নামটা আমার শুধুমাত্র রেন্ডারিং হচ্ছে কোথায়, সেকেন্ড ইন্ডেনশন থেকে যখন শুরুতে লিখছি, বাট ভিতরে যখন লিখছি তখন কিন্তু কোনো রকমের কোনো আমরা রেন্ডারিং করছি না। তাহলে আমার অথরের নামটা হয়ে গেল। অথরের নামটা হওয়ার পর আমি দেখব বইটাতে আর কিছু আছে কিনা। কি রয়েছে? সেকেন্ড এডিশন। আচ্ছা, সেকেন্ড এডিশন আবারও বলি, তাহলে এডিশন যোগ করতে গেলে তার আগে কি পাংচুয়েশন আমাদের ব্যবহার করতে হবে? আমার এখানে পরিষ্কার লেখা আছে বুক এডিশনের আগে সবসময় ডট ড্যাশ ইউজ করতে হবে। তাহলে আমি কি করব, আমি এখানে তোমার একটা ডট এবং ড্যাশ এটা আমি দিয়ে দেব, কেমন? তার মানে আমি ডট ড্যাশ ইউজ করলাম, তারপরে আমি দিলাম সেকেন্ড এড ইডি, জাস্ট ইডিটা দেবে, তার বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। তার কারণটা হচ্ছে এটাই যে এডিশন যদি তুমি লিখতে যাও তাহলে তোমার কাছে এখানে অনেকটা সময় চলে যাবে পরীক্ষাতে, তাই সেকেন্ড ইডিটাই এনাফ, বাট এই ডটটা দিতে যেন দিতে যেন ভুলো না। আচ্ছা, এরপরে আমার এডিশনটা যখন হয়ে গেল তাহলে আমার এর আর কি পড়ে থাকলো, এখানে আর তেমন কিছু নেই এই প্রশ্নে। যেটা রয়েছে সেটা হচ্ছে place of publication. Place of পাবলিকেশনটা কি রয়েছে? লন্ডন। তার মানে আমি লন্ডনটা এখানে করার আগে আমাকে কোন চিহ্নটা ইউজ করতে হবে, আমার রুলসে চলে যাব, রুলসে গিয়ে দেখে নেব এখানে কি রয়েছে যে প্লেস অফ পাবলিকেশনের আগে সবসময় ডট ড্যাশ বসে। তাহলে আমি কি করব, এখানে ডট ড্যাশ দিয়ে দিলাম। আমার কিন্তু এখানে জায়গা শেষ, যখনই জায়গা শেষ হয়ে যাবে আমি আবার শুরু কোথা থেকে করব, আমি শুরু করব সেকেন্ড ইন্ডেনশন থেকে। তাহলে সেকেন্ড ইন্ডেনশনে আমি কি লিখব, লন্ডন, লন্ডন। ওকে, তাহলে লন্ডনটা যখন আমার লেখা এখানে হয়ে গেল তখন যেটা আমাকে করতে হবে সেটা কি করতে হবে, আমার একটা এই টাইটেলে গিয়ে দেখি আমার পাবলিশার কি আছে, মানে প্রথমে প্লেস অফ পাবলিকেশনটা আমি অ্যাড করলাম, তারপরে আমি অ্যাড করব পাবলিশারের নাম কি। তাহলে আমি রুলসে দেখে নেব যে পাবলিশার অ্যাড মানে পাবলিশারের নাম অ্যাড করার জন্য আমার কোন চিহ্ন লাগে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পাবলিশার অ্যাড করার আগে আমার কোলন এখানে বসে। তাহলে আমি কি করব, আমি আবার এখানে চলে এসে একটা কোলন দিয়ে দেব। কোলন দেওয়ার পর আমি দেখো কি দিলাম, পাবলিশারের নাম জন উইলি পাবলিশার যেটা, সেই পাবলিশারের নামটা আমি এখানে সুন্দর করে দিয়ে দিলাম। কেমন? এটা দেওয়ার পর আমাকে জাস্ট একটা কমা ব্যবহার করতে হবে। কেন? তার কারণ এই বইটার ইয়ার অফ পাবলিকেশনটা আমাকে অ্যাড করতে হবে। তাহলে আমি এখানে ইয়ার অফ পাবলিকেশনটা অ্যাড করার পর একটা ফুল স্টপ দিয়ে বা ডট দিয়ে আপাতত এটাকে ক্লোজ করলাম। দেখো এখানে আমরা কিন্তু কয়েকটা বেসিক জিনিস মনে রাখবো। সেটা হচ্ছে কি, প্রথম আমার যে প্রথম যেটা অথার রয়েছে সেই অথরের নামটা আমরা রেন্ডারিং করে লিখব। তারপর আমরা থার্ড ইন্ডেনশন থেকে টাইটেল লিখব, সাবটাইটেল থাকলে সাবটাইটেল লিখব, তারপর স্ল্যাশ দিয়ে অথরের নাম কিন্তু আমরা রেন্ডারিং আর করব না যখন ভিতরে লিখব। তারপর যদি আমার এডিশন থাকে তাহলে ডট ড্যাশ ইউজ করে এডিশনটা দেব। এটাও আমি বলে রাখি, এডিশন কিন্তু শুরু হবে সেকেন্ড থেকে, যদি ফার্স্ট এডিশন থাকে তাহলে কিন্তু আমরা লিখবো না, সেকেন্ড থার্ড ফোর্থ যাই থাক না কেন সেইগুলো কিন্তু আমরা মেনশন করব। তাহলে আমার সেকেন্ড এডিশন হয়ে গেল। তারপর আমার কি রয়েছে প্রশ্নে, আমার কোন জায়গা থেকে বইটা পাবলিশড হয়েছে, তার মানে ডট ড্যাশ ইউজ করে সেই জায়গা দিলাম। তারপর আমি পাবলিশার দিলাম এবং কমা দিয়ে কোন সালে বইটা পাবলিশড হয়েছে এতটুকুই ইনফরমেশন আমি কিন্তু এই এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এটা হয়ে যাওয়ার পর আমাদেরকে নেক্সট আবার শুরু করতে হবে কোথায় থেকে, আমার তার পরের লাইন থেকে। পরের লাইন থেকে কি শুরু করব, আমি সব সময় আমার যে বইয়ের যে পেজ নাম্বার, এখানে আমরা দেখতে পাচ্ছি এই বইয়ের পেজ নাম্বার রয়েছে, এই পেজ নাম্বারটা কিন্তু আমাদের যেমন রয়েছে আমাদের তেমনটি এখানে লিখতে হবে। এবং এটা কোথায় থেকে লিখতে হবে, থার্ড ইন্ডেনশন থেকে আমাদের শুরু করতে হবে। পেজ নাম্বার কখনোই সেকেন্ড ইন্ডেনশনে লেখা যাবে না, AACR two এর মতে থার্ড ইন্ডেনশন। তাহলে থার্ড ইন্ডেনশনে আমি কি লিখলাম, এক্স আই আই, মানে এই এক্স আই আই মানে হচ্ছে এটা প্রিলিমিনারি পেজ ওই পার্টিকুলার মানে এই বইটার আর কি। তো এখানে তারপরে নাইন ফাইভ সিক্স, এই নাইন ফাইভ সিক্সটা হচ্ছে ওই বইটার টোটাল পেজ সংখ্যা। তারপরে দেখো ছোট্ট একটা পি আছে এবং পি এর পর আমি একটা ডট যখনই দেব তার মানে P for page number. Okay, এই কাজটা হয়ে যাওয়ার পর আমাকে প্রশ্নে ফিরে যেতে হবে। দেখলাম আমার বইটাতে সেন্টিমিটার রয়েছে, তার মানে কত সেন্টিমিটার রয়েছে, টোয়েন্টি এইট সেন্টিমিটার। তাহলে এখানে আমি সেন্টিমিটার অ্যাড করার আগে আমার রুলসে কি রয়েছে, প্রত্যেকটা জিনিস আমি রুলসে রেখে দিয়েছি। এখানে তুমি পেয়ে যাবে সেন্টিমিটার অ্যাড করার আগে আমার কি চিহ্ন ইউজ করতে হয়, আমার ইউজ করতে হয় সেমিকোলন। তাহলে কত, টোয়েন্টি এইট সিএম। ওকে, এই সিএম সমান সমান সেন্টিমিটার, তার মানে আমার এখানে একটা ডট বা ফুল ডট এখানে আমাকে বসাতে হবে। তো আপাতত আমার এতটুকুই প্রশ্নে রয়েছে, তার বেশি কিছু নেই। আচ্ছা, এখন এখনো যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো স্পেশাল নোটে কিন্তু এখানে দেওয়া আছে সায়েন্টিফিক রিসার্চ সিরিজ নাম্বার দেওয়া আছে। আচ্ছা, যখনই তুমি সিরিজ অ্যাড করবে, সিরিজ কিন্তু অ্যাড কোথায় আমরা করি, সিরিজ আমরা অ্যাড করি এই পেজ নাম্বার বা সেন্টিমিটারের কন্টিনিউশনে করি। তাহলে এখানে আমি যদি সিরিজটাকে অ্যাড করতে চাই তাহলে আমার কি নিয়ম, আমি আমার রুলসে চলে যাব। দেখো এখানে লেখা আছে যে সিরিজ অ্যাড করার আগে আমরা কি কি ইউজ করি, আমরা ইউজ করি ডট ড্যাশ। তাহলে আমি এখানে দেব ডট ড্যাশ। ওকে, এই ডট ড্যাশটা দেওয়ার পর একটা ব্র্যাকেট দিতে হবে। ব্র্যাকেট দেওয়ার পর আমার কি আছে, সায়েন্টিফিক টিচিং সিরিজ। ওকে, তাহলে সায়েন্টিফিক টিচিং সিরিজটা আমার যা আছে দিয়ে দিলাম। এটা সবসময় মনে রাখবে, সিরিজের নাম যখন কমপ্লিট হবে তারপর তোমাকে সেমিকোলন ইউজ করতে হবে। তারপর এই এন ও ডট মানে হচ্ছে নাম্বার টুয়েলভ এবং এটাকে ব্র্যাকেট ক্লোজ করতে হবে। এটাও বলে রাখি যে যদি তোমরা সিরিজ দেখো বা সিরিজে যদি এটাও বলা থাকে যে সিরিজটা এডিটেড বাই সাম ওয়ান, তাহলেও কিন্তু তোমাকে এই টুয়েলভ এর পর একটা স্ল্যাশ দিয়ে তোমাকে লিখতে হবে এডিটেড বাই, যার নামটা দেওয়া থাকবে তার নেমটা উইদাউট এনি রেন্ডারিং। এটা অবশ্যই তোমরা মনে রাখবে। বা এটা লিখতে লিখতে আমার এখানে যদি শেষ হয়ে যায় তাহলে আমি এটা কোথা থেকে আবার শুরু করব, এই সেকেন্ড ইন্ডেনশন থেকে শুরু করব, এটাও আমাদের মনে রাখতে হবে। তাহলে আমার এটা হয়ে গেল। আমার এরপরে আমার প্রশ্নে কি রয়েছে, আমার রয়েছে বইয়ের আইএসবিএন নাম্বার। তাহলে আমি আইএসবিএন নাম্বারটা আবার এখান থেকে নিয়ে কোথায় লিখবো, জাস্ট তার পরের পেজে, তার পরের লাইনে, সরি আমি তার পরের লাইনে এই আইএসবিএন নাম্বারটা সুন্দরভাবে এখানে লিখে দিলাম। ওকে, এরপর তার মানে আমার এতটুকু কাজ কিন্তু আমার হয়ে গেল, আর এর থেকে বেশি কাজ আমার সেইভাবে দেখতে গেলে প্রয়োজন হয় না AACR টুতে। আমাদেরকে এবার যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই পার্টিকুলার বইটা আমার আরো কি কিভাবে সার্চ করা যায় বা আমার পাঠকরা আরো কি কিভাবে সার্চ করতে পারে, সেইটার জন্য আমাদেরকে কি করতে হবে, ট্রেসিং করতে হবে, অর্থাৎ আমাদের কিছু অ্যাডেড এন্ট্রিজ তৈরি করতে হবে। অ্যাডেড এন্ট্রি তৈরি করার নিয়মটা হচ্ছে এটাই, প্রথমে এক এক লিখতে হবে। এক লেখার পর আমার এই বইটা কোন সাবজেক্টে যাচ্ছে সেটা আমাকে লিখতে হবে। দেখো এখানে কি রয়েছে, teaching of science art and methods, তার মানে এটা আমার কোন সাবজেক্টে যাচ্ছে, এডুকেশন সাবজেক্টে যাচ্ছে। ওকে, তার মানে আমি এখানে দিয়ে দিলাম এডুকেশন, তার মানে এক নাম্বার দিয়ে দিলাম এডুকেশন। ওকে, তারপরে আর কন্টিনিউ দুই হবে না, কি হবে, রোমান I হবে। ওকে, রোমান I দেওয়ার পর আমরা যেটা করব সেটা হচ্ছে দেখো আর কি কি রয়েছে এখানে, আর তেমন কিচ্ছু নেই। আমার কি রয়েছে, টাইটেল রয়েছে, তার মানে এখানে আমি যেটা করব সেটা হচ্ছে টাইটেল আমার আরেকটা অ্যাডেড এন্ট্রি হবে, আর লাস্ট আরেকটা যেটা অ্যাডেড এন্ট্রি হবে আমার সেটা কি, সেটা হবে আমার এই সিরিজটা, তাই তো সিরিজটা হবে। তাহলে দেখো এখানে প্রশ্নের অনুযায়ী আমার এই বইটাকে আমার কটা আমি অ্যাডেড এন্ট্রি পেলাম, এক, একটা এডুকেশন মানে সাবজেক্ট, দুটো দুই নম্বর, তারপরে হচ্ছে রোমান I title, তিন নম্বর হচ্ছে সিরিজ। তাহলে এইগুলো এবার আমরা এবার এডিটেড অ্যাডেড এন্ট্রি করব। তো প্রথমেই দেখো এখানে অ্যাডেড এন্ট্রি কার্ডের উপরে সুন্দর করে লিখতে হবে। লেখার পর এই যে জায়গাটাতে ব্র্যাকেটে তোমাকে লিখতে হবে subject, S U B J E C T. Okay, subject লেখা হয়ে গেলে, সরি হ্যাঁ সাবজেক্ট লেখা হয়ে গেলে প্রথমে কি করতে হবে, আমাদের এই কল নাম্বার এবং অ্যাক্সেশন নাম্বারটা যেভাবে আমরা পেন্সিল দিয়ে ফার্স্ট ইন্ডেনশনে লিখেছিলাম আমরা কিন্তু সেইভাবে সেইভাবেই আর কি এখানেও লিখে ফেলবো। ওকে, আমার লেখা হয়ে গেল। এরপর আমাদেরকে কি করতে হবে, এরপরে দেখো যেভাবে আমি অথরের নামটা লিখেছিলাম ঠিক তেমন ভাবেই আমার অথরের নামটা মানে রেন্ডারিং করে অ্যাডেড এন্ট্রিতেও লিখে নিলাম। এরপর আমার কি আছে, যেহেতু সাবজেক্ট, আমি আবারও বলে রাখি সাবজেক্ট অলওয়েজ ক্যাপিটাল অক্ষরে লিখতে হয়, সাবজেক্ট অলওয়েজ আমরা ক্যাপিটাল অক্ষরে লিখি। তাহলে কি লিখবো, এডুকেশন। তাহলে আমরা ক্যাপিটালে এডুকেশনটা লিখে নিলাম। আর কি করতে হবে, জাস্ট এই জায়গাতে আমাকে একটা ব্র্যাকেট দিতে হবে, লিখতে হবে rest as in the main entry. তার মানে কি বলছে যে এখানে যে সমস্ত তথ্যগুলো সেগুলো আমার মেন এন্ট্রিতে অ্যাভেলেবল। তো এই হয়ে গেল আমার অ্যাডেড এন্ট্রি সাবজেক্ট। ওকে, তার মানে আমি এখানে এটা কমপ্লিট করে ফেললাম। এরপর আমি কি করব, টাইটেল এন্ট্রি করব। দেখো টাইটেল এন্ট্রি করার সময়ও কিন্তু আমার সেই একই সেম রুলস। কি করতে হবে আমাকে, আমাকে অ্যাডেড এন্ট্রি আমার কার্ডের উপরে সুন্দর করে লিখতে হবে, নতুন কার্ডে এখানে লিখতে হবে আমার টাইটেল। ওকে, দেখো টাইটেল হয়ে গেল। তারপর আমি কল নাম্বার এবং অ্যাক্সেশন নাম্বার পেন্সিল দিয়ে লিখে ফেললাম। আমি তারপরে কি করব, আমার যেটা অথরের যে নামটা রয়েছে সেই অথরের নামটা আমি অ্যাজ it is যেমন আমার ছিল তেমনটাই লিখলাম। এবং এই উপরে আমি আমার বইটার যে টাইটেল, দেখো এই বইটার টাইটেল কি রয়েছে, যা টাইটেল রয়েছে যতটুকু রয়েছে অ্যাজ it is আমরা জাস্ট এই উপর দিয়ে লিখে দেব। এই হয়ে গেল আমার টাইটেল এন্ট্রি। আর এখানে মাঝে আমাকে লিখতে হবে rest as in the main entry, rest as in the main entry, বাস আর কিচ্ছু লিখতে হবে না। তার মানে এটা হয়ে গেল আমার অ্যাডেড এন্ট্রি টাইটেল। তাহলে আমার পড়ে থাকলো কি? আমার পড়ে থাকলো সিরিজ। কেমন? তাহলে সিরিজটা করার আগে সেই একই নিয়ম, কোনো নিয়মের চেঞ্জ নেই, জাস্ট আমি নতুন একটা কার্ড বার করলাম, সেই কার্ডের এখানে আমি লিখলাম সিরিজ। সিরিজ লেখার পর আবারও আমি কল নাম্বার এবং অ্যাক্সেশন নাম্বারটা লিখলাম, আর আমি এখানে কি লিখব, একইভাবে অথরের নামটা লিখে দেব, যেমন ভাবে দেওয়া আছে জাস্ট তেমন ভাবেই অথরের নাম দিয়ে দিলাম। ওকে, তারপর আমি সিরিজের যে টাইটেল এবং তার যে সংখ্যাটা, সেই সংখ্যাটা যা আছে অ্যাজ it is আমি এটাকে কপি করে নিয়ে, দেখো আমি কপি করে নিলাম, কপি করে নেওয়ার পর আমি এই উপর দিয়ে সুন্দর করে এটাকে লিখে দেব, বাস হয়ে গেল। জাস্ট এখানে আমাকে কি করতে হবে, rest as in the main entry, এতটুকু আমাকে লিখতে হবে। তার মানে আমরা এখান থেকে কি শিখলাম, আমরা শিখলাম যে একটা টাইটেল, এই টাইটেলে আমার যত মানে বা এই প্রশ্নে যতগুলো বিবলিওগ্রাফিক্যাল ডিটেলসগুলো আমার প্রশ্নে প্রোভাইড করছে, প্রত্যেকটা বিবলিওগ্রাফিক্যাল ডিটেলস কিন্তু আমি আমার এই মেন এন্ট্রিতে আমি কিন্তু অ্যাড করছি। মেন এন্ট্রিকে সেই জন্য বলা হয় সব থেকে গুরুত্বপূর্ণ এন্ট্রি AACR two এর ক্ষেত্রে। আমরা এটাও দেখতে পাচ্ছি যে মেন এন্ট্রিতে আমার কয়েকটা বিষয় আমাকে যদি আমি যদি মনে রাখি, যেমন কল নাম্বার, অ্যাক্সেশন নাম্বার, এটা আমাকে পেন্সিল লিখতে হবে, নাম রেন্ডারিং করে দিতে হবে, তারপর আমার টাইটেল স্ল্যাশ দিয়ে বাই দিয়ে আমি অথরের নাম দিলাম। সো এইগুলো, এবং সব থেকে বড় কথাটা হচ্ছে এটাই যে এই AACR two এ পাংচুয়েশন মার্কসগুলো অবশ্যই আমাদেরকে খুব ভালো করে দিতে হবে। আমাকে কখন আমরা এটা সবসময় মনে রাখবো যে পাংচুয়েশন মার্কস যদি আমার এতটুকু ভুল হয় তাহলে কিন্তু মার্কস কাটা যাবে। তাই পাংচুয়েশন মার্কস আমি যেমন ভাবে আমার রুলসে দিয়েছি সেটাকে স্ট্রিক্টলি ফলো করে তোমরা পাংচুয়েশন মার্কসগুলো ঠিকঠাকভাবে দেবে। আর অ্যাডেড এন্ট্রি যেভাবে করেছি সেইভাবেই সুন্দর করে অ্যাডেড এন্ট্রি প্রত্যেকটা আলাদা আলাদা কার্ডে এইগুলো করবে, তাহলেই দেখবে তোমার আর কোনো সমস্যা হচ্ছে না। তো যাই হোক, আজকে আপাতত এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লাগ ভালো ভালো লাগলো এই ভিডিওটি। যদি তোমাদের কোনো রকমের কোনো সমস্যা হয় বা কোনো রকমের কোনো প্রবলেম হয়, বা ধরে নাও এমন কোনো প্রশ্ন তোমরা Single Author Entry পেলে এবং যেখানে হয়তো তোমাদের মনে হচ্ছে যে ডিফিকাল্ট মনে হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আমি চেষ্টা করব তোমার তোমাদের কমেন্টসে রিপ্লাই করা এবং কিভাবে তোমরা সেটাকে সলভ করবে সেটাও আমি তোমাদেরকে বলে দেব। তো যাই হোক, thank you সবাইকে।